Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। চার্বাক দর্শন নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম এবং সেরকমই বা সেই মতোই আজকে চার্বাক দর্শন ও মূল্যবিদ্যা নিয়ে আমরা আলোচনা করব, যার ইংলিশ টার্মটা হচ্ছে চার্বাকা ফিলোসফি অ্যান্ড এক্সিওলজি। ঠিক আছে, মূল্যবিদ্যা, এক্সিওলজি। আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা এই সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যদি কিছু কোয়ারিজ থাকে সেই ব্যাপারে সলিউশন পাবে। শুধুমাত্র কোর্স ফি নয়, যদি সাবজেক্ট নিয়েও কিছু যদি কনফিউশন থাকে সমস্তটা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। কথা না বাড়িয়ে আমি আজকের যে আলোচনার বিষয় আছে সেটা কিন্তু শুরু করছি। দেখো, যারা চার্বাক দর্শন এই টপিকটা যেই দিন থেকে শুরু করেছিলাম সেই দিন থেকে যারা ক্লাসগুলো কন্টিনিউ দেখছো তাদের সবার মধ্যে কিন্তু চার্বাক দর্শন নিয়ে একটা কনসেপ্ট কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে যাওয়ার কথা, যে চার্বাক দর্শন হচ্ছে একটা নাস্তিক্যবাদী দর্শন, যেখানে কিন্তু মৃত্যুর পরের যে জীবন সেই ব্যাপারটাকে কিন্তু একেবারে অর্থহীন বলে ভাবা হয়। তো এই চার্বাক দর্শন বেসিক্যালি ভোগবাদের যে নীতিতত্ত্ব রয়েছে সেটার উপর কিন্তু নির্ভর করে, এবং ভোগ বলতে এখানে হচ্ছে ইন্দ্রিয় সুখ এবং বা হচ্ছে দেহের মাধ্যমে, মানে ইন্দ্রিয় সুখ বা দেহের যে সুখগুলো রয়েছে বা অনুভূতিগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু বিশেষভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। ঠিক আছে। আচ্ছা, বাকি যে আস্তিক্য দর্শনগুলোর আলোচনা আমরা কিন্তু আগেই করে নিয়েছিলাম, সেখানে কিন্তু দেখেছিলাম যে মোক্ষ লাভের কথাই কিন্তু তারা বিশেষভাবে গুরুত্ব দিয়েছিল। কিন্তু এখন যখন আমরা চার্বাক দর্শন নিয়ে আলোচনা করছি সেইখানে কিন্তু যারা চার্বাক দর্শনে বিশ্বাসীরা রয়েছেন তারা কিন্তু এই মোক্ষ লাভের যে কনসেপ্টটা সেটাকে কিন্তু পুরোপুরি একেবারে রিজেক্ট করে দিয়েছেন। তারা মনে করেন যে বাস্তবতায় বা বর্তমানে তুমি যেখানে বেঁচে আছো সেটাই তোমার কর্মজীবন এবং সেখানেই তোমাকে কাজ করতে হবে এবং এর পরবর্তী কিন্তু আর কোনো জীবন নেই। ঠিক আছে, তারা বেসিক্যালি ইহলোক যে ব্যাপারটা সেটাকেই কিন্তু গুরুত্ব দিয়ে থাকেন। পরলোকের কনসেপ্টগুলো তাদের কাছে ভীষণ হাস্যকর মনে হয়, কারণ তারা মনে মানে কারণ তারা এটা বলতে চায় যে তুমি এখন বর্তমানে যেখানে বেঁচে আছো বা বর্তমানে বেঁচে থাকার সময় তুমি যে কাজগুলো করছো বা যেভাবে তুমি তোমাকে আরাম দিতে পারছো সেইটাই তোমার জীবন। তো মানে এইভাবে সবাইকে ইন্সপায়ার করা হয় যে মানে ইন্সপায়ার বলাটা ভুল হবে, যে চার্বাক দর্শনের যে মতামত মানে মতবাদগুলো ছিল সেইখানে বলা হয় যে তোমাকে মৃত্যুর পরে তোমার সাথে ভালো হবে না তোমার সাথে খারাপ হবে বা মৃত্যুর পরে তোমার জন্য কি অপেক্ষা করছে, এই ব্যাপারগুলোকে কিন্তু চার্বাক দার্শনিকরা যারা রয়েছেন তারা কিন্তু পুরোপুরি অস্বীকার করেছেন। তারা বলেন যে সুখ দুঃখের যে ব্যাপারটা আছে, যে দেখো জীবন সেখান থেকে আসছে দেহ, এবং দেহ থাকলে কিন্তু সুখ দুঃখ দুটোই থাকবে, কিন্তু তাই বলে সেইটা সেইটার থেকে মুক্তি পাওয়ার উপায় বা মোক্ষ লাভের যে ব্যাপারটা সেইটাকে কিন্তু তারা পুরোপুরি একেবারে অগ্রাহ্য করেছেন। ইভেন এই চার্বাক দর্শনে বলা হয়েছে যে তোমার সুখের জন্য যদি তোমাকে ঋণ ধার করতে হয় তবুও তুমি করো, কিন্তু বাস্তবে তুমি নিজেকে কমফর্ট দাও, বাস্তবে তুমি ইন্দ্রিয় সুখগুলো বা দৈহিক সুখগুলোকে অনুভব করো, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয় চার্বাক দর্শন ও মূল্যবিদ্যা। এখানে কিন্তু খুব একটা বেশি সেরকম জটিল কিছু নেই। যারা শুরুর থেকে চার্বাক দর্শন দেখে আসছো তারা কিন্তু অলরেডি জানো এই টপিকগুলো ভীষণ ইজি, ভীষণ ইজি কনসেপ্ট, ঠিক আছে? ওই ঘুরে ফিরে ওই একই ব্যাপার বারবার বারবার কিন্তু আসছে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয় চার্বাক দর্শন ও মূল্যবিদ্যা। ভীষণ ছোট ছিল টপিকটা, কনসেপ্টগুলো অনেকগুলোই প্রায় প্রায় সেম সেম। যারা আমরা আমার যারা পেইড ব্যাচের বাচ্চারা আছো তারা যদি ভিডিওটা দেখো তাদের কাছে যেটা একদম জল ভাত হয়ে গেছে, কারণ পেইড ব্যাচে কিন্তু আমরা আরো যতটা এফর্ট দিয়ে সম্ভব হয় আমরা কিন্তু বোঝানোর চেষ্টা করি। তো চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী দিনে আবার চার্বাক দর্শনে আরো একটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততদিন বা ততক্ষণ পর্যন্ত জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এভাবে জুড়ে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.